শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমি কিছুদিন আগে বাপের বাড়ি গিয়েছিলাম। আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি দুটোই গ্রামে। আর আমি যেহেতু গ্রামের মেয়ে, আর সবসময়ের জন্য গ্রামটা আমার এমনিতেই একটু বেশিই ভালো লাগে। তাই বলে শহর ভালো লাগে না এমনটা কিন্তু নয়, কিন্তু গ্রামের একটা অনবদ্য ভালো লাগা আছে। সে যাই হোক, বাপের বাড়ি গেছিলাম, তাই বাপের বাড়ি থেকে আসার সময় আমি প্রচুর পরিমাণে এই ভেষজ গুণে ভরা শাকসবজি নিয়ে এসেছিলাম। তার মধ্যে গ্রামে কিন্তু এই রকমের শাক সবজি পথের সাইডে বা বাগানে খুব প্রচুর পরিমাণেই হয়। আর এগুলো চাষ করতে কিন্তু কোনো রকমের সার প্রয়োজন হয় না। আর আসার সময় তাই আমি অনেকটা করে নিয়ে এসেছিলাম। শহরে অবশ্য এগুলো কিনতে হয়, কিন্তু আমার বাবার বাড়ির দিকে মানে গ্রামের দিকে এগুলো কিনতে হয় না। প্রত্যেকের প্রায় বাড়িতে বাড়িতেই এই সমস্ত হয়। আর এই থানকুনি পাতা তোমরা নিশ্চয়ই চিনতে পারছো এটা কি? অবশ্যই এটা থানকুনি পাতা, ভেষজ গুণে ভরা, অনেক রকমের গুণাগুণ এর মধ্যে পরিপূর্ণ। তো যাই হোক, চলো আজ তোমাদের এই থানকুনি পাতারই একটা রেসিপি শেয়ার করি। তেমন কিছুই নয়, নর্মালি একটা রেসিপি। আর এই যেহেতু বললাম অনেক গুণ আছে, যেমন ধরো গ্যাসের যদি কোনো প্রবলেম থাকে বা রক্ত আমাশা যদি কারোর থাকে, খুবই ভালো হয়। রক্তের কোনো প্রবলেম থাকলেও কিন্তু এই পাতা প্রতিদিন খেলে শরীরে অনেকটা করে সব রকমের প্রবলেম দূর হয়ে যায়। তো চলো আমরা যেভাবে করে এই পাতার খাবারটা খাই সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাড়ি থেকে যেহেতু বললাম আসার সময় অনেকটা করেই নিয়ে এসেছিলাম। অ্যাকচুয়ালি নিয়ে এসেছিলাম আমার ছেলের একটু প্রবলেম হচ্ছিল, তাই এই পাতাটা তুলে নিয়ে এসেছিলাম। আর এখানে তো আমাদের শহরে বেসিক্যালি কীরকম পাওয়া যায় জানো? 5 টাকায় একটুখানি থাকে, ওই গোটা 10-15টা পাতা মতো। তাতে কিন্তু আমার সত্যি একটু ভালো লাগে না। আর আমার এই রকমের পাতা, এই যেমন থানকুনি পাতা, গিমে শাক বা কুলেখাড়া, এরকম আরও অনেক শাক আছে যেটা আমার খুব ভালো লাগে খেতে।
তো এইরকমই পাতাটাকে আজকে রান্না করব না, এটা জাস্ট বাটাই খাবো। এমনিতে এটা সকালবেলায় খালি পেটেও খাওয়া যায়, তবে আমি যেহেতু বললাম আগে অনেকটা করেই তুলে নিয়ে এসেছি, তাই আজ তোমাদেরকে এর বাটা করে দেখাবো। এমনিতে এই পাতাটা সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে খেলেও খুব সুন্দর লাগে, তবে আজকে আমি করব পেঁয়াজ আর একটু গোটা জিরে দিয়ে। একটাখানি কাঁচা লঙ্কা দিব, কারণ ছেলেটাকে একটু খাওয়াবো। আর এই পাতাটা যদি গরম ভাতে পাওয়া যায় তাহলে আর কোনো কিছু লাগবে না, গরম ভাত এমনিতেই উঠে যাবে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আবার এই পাতা চুলের পড়ার রোধও করে, আবার কাশির প্রকোপও কমায়, জ্বরের সঙ্গেও লড়াই করে, এরকম অনেক রকমের। আবার ধরো শরীরের টক্সিনটাকেও বের করতে সাহায্য করে। এইরকম ভেষজ গুণে ভরা শাকসবজি গ্রামের মানুষ কিন্তু প্রচুর পরিমাণেই পায়, কারণ গ্রামের দিকে এগুলো তৈরি করতে কোনো রকমের রাসায়নিক সারের ব্যবহার হয় না, আর এগুলোতে সার ও ওষুধও দিতে লাগে না, এগুলো এমনি এমনিতেই হয়। তো তোমাদের কার কার এই থানকুনি পাতা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কেমন করে এই পাতা খেতে পছন্দ করো সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তাহলে কি হবে, নতুন কোনো ভিডিও যখন আমি আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তবে আমি যখন শ্বশুরবাড়ি বা বাবার বাড়ি যাই প্রচুর পরিমাণে এইরকম শাক সবজি তুলে নিয়ে আসি, কারণ ওগুলো তো আর কিনতে হচ্ছে না। আর তার থেকেও বড় কথা, এইগুলো কোনো রকমের সার ওষুধ দিতে হয় না। তো আমার এই থানকুনি পাতা বাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, সে সর্ষে বাটা দিয়েই হোক বা জিরে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়েই হোক।
এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার থানকুনি পাতাটা বাটা পুরো কমপ্লিট, খুব মিহি করে বেটে নিয়েছি। কিছুই নয়, জাস্ট একটুখানি জিরে গুঁড়ো আর একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা, ব্যাস, আর কিচ্ছু লাগে না। হ্যাঁ, যখন খাবে তখন নিজেদের প্রয়োজন মতো নুন আর একটু সর্ষের তেল দিও, তাতে কিন্তু স্বাদ আরও ভালো হয়। আর এই পাতা মুখের স্বাদ বাড়াতেও কিন্তু খুব সাহায্য করে। ও হ্যাঁ, ত্বকের ঔজ্জ্বল্য বাড়াতেও কিন্তু খুব সাহায্য করে। তো যাই হোক, দেখো আমার কিন্তু এটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে আমি একটু ব্যস্ত থাকার জন্য তেমনভাবে ভিডিও শেয়ার করতে পারছি না, প্লিজ আমায় কেউ ভুল বুঝো না। আর তোমাদের সাপোর্টও করতে পারছি না, একটুখানি সময় আমি নিচ্ছি তোমাদের থেকে। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আবার দেখা করব, কথা বলবো, ভিডিও তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। একটু ব্যস্ত থাকার জন্য শেয়ার করে উঠতে পারছি না। এই দেখো আমি সর্ষের তেল আর একটু নুন দিয়ে দিয়েছি, ব্যাস, আর কিছুই লাগবে না। এই দিয়েই গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।